বৃষ্টির জমা জলকে টপকে চলছে নিত্য পঠন পাঠন পড়ুয়াদের। সামান্য বৃষ্টি হলে জল জমে থাকে প্রায় দশ থেকে পনেরো দিন। মুর্শিদাবাদের ডোমকলের গড়াইমারি প্রাথমিক বিদ্যালয়ের সকল পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা সকলেই পড়েছেন সমস্যায়। এমন পরিস্থিতিতে স্কুলে পড়ুয়াদের উপস্থিতির হারও কমেছে। এর আগে প্রশাসনিক কর্তাদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
খানাখন্দ নাকি স্কুল, প্রথমে ধরতেই পারবেন না কেউ। বৃষ্টির জমা জল রয়েছে প্রাথমিক বিদ্যালয়ে, আর ওই জমা জলের ধারে স্যাঁতস্যাঁতে পরিবেশেই হচ্ছে মিড ডে মিলের রান্না। জল টপকে পড়ুয়াদের যাতায়াত করতে হচ্ছে। এই বিদ্যালয়টি মুর্শিদাবাদের ডোমকলের গড়াইমারি পঞ্চায়েতের অধীনের গড়াইমারি প্রাথমিক বিদ্যালয়ের, যেখানে জলের মধ্যে ক্লাস চলছে প্রতিদিন, যার ফলে সমস্যায় পড়ছে পড়ুয়ারা। শুধু পড়ুয়ারাই নয়, বৃষ্টির জমা জলের সমস্যায় পড়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও।
জলের মধ্যে ছাত্রছাত্রীদের অনেকই অসুবিধা, ওরা স্কুলে আসতেই অসুবিধা, ছাত্র উপস্থিতির হার কম পড়ে যাচ্ছে, আমরা ছুটি দিয়ে দিচ্ছি। কাদার মধ্যে মিড ডে মিল খেতে অসুবিধা, লাইন করে দাঁড়াতে পারছে না কোথাও, বৃষ্টি হলে তো আসা যাওয়ার অবস্থায়ও নেই, ক্লাসরুম কাদা কাদা হয়ে যাচ্ছে, বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে এর মধ্যে। রান্নাঘরে যে মাসিরা রান্না করছে সেখানেও অসুবিধা, ওরা জলের মধ্যে দিয়ে জল টেনে নিয়ে যাচ্ছে, কারণ জলের ব্যবস্থা নেই, ওখান ট্যাপ থেকে নিয়ে যাচ্ছে পুরো। আমরা চাইছি যে জলটা এখান থেকে নিকাশি করে যেন সুস্থ পরিবেশে আমরা স্কুলটা করাতে পারি।
জানা যায় এই সমস্যা দীর্ঘদিনের। সামান্য বৃষ্টি হলে জল জমে থাকে প্রায় দশ থেকে পনেরো দিন। এমন পরিস্থিতিতে স্কুলে পড়ুয়াদের উপস্থিতির হারও কমেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এর আগে প্রশাসনিক কর্তাদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
যাই করি না কেন ভীষণ সমস্যা। এই নিয়ে আমি হেডমাস্টার মশাই হিসাবে জয়েন করার পর ডোমকল সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আমি লিখিত বিষয়টা মানে জানিয়েছিলাম। তারপরে ওনার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা উনি গ্রহণ করেননি। তারপরে আমি আমার নয় নম্বর গড়াইমারি জিপির প্রধান হাসানুজ্জামান ওরফে মন্টু সাহেব, ওনাকেও আমি বিষয়টা মৌখিক জানিয়েছি। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে পঞ্চায়েতের বিশেষ করে একশো দিন বা যে কোনো প্রকল্পের মাধ্যম দিয়ে যদি সম্ভব হয় তাহলে এখানে মাটি তুলে অন্তত পঠন পাঠন যাতে বিঘ্নিত নয় সেই বিষয়ে উনি আমাকে আশ্বস্ত করেছেন। এই জলটা মানে একদিন যদি বৃষ্টি হয় সেটা পনেরো থেকে কুড়ি দিন টানা জমে থাকে। এই জলটা প্রায় সাত থেকে আট দিন ধরে একইভাবে জমে আছে, তবে আজকে একটু কমেছে, কিন্তু গত দুদিন আগে একেবারে হাঁটুর উপরে জল হয়ে গেছিল। হ্যাঁ, অবশ্যই যেহেতু আমাদের বিদ্যালয়ে জল যদি জমে থাকে, বিশেষ করে আমাদের ড্রিঙ্কিং যে ওয়াটার আছে এখানে মেন গেটের ওখানে বাচ্চারা ওই জলটাই খায়, ওটা দিয়ে রান্না হয়। সেক্ষেত্রে অবশ্যই বর্ষাকাল আমাদের পানীয় জলের যে সমস্যা সেটা অবশ্যই যেহেতু জল জমে আছে সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাদের ইফেক্ট পড়বে, তাদের চিকিৎসা মানে তাদের যে কোনো অসুখ আক্রান্ত হতে, বিশেষ করে পেটের অসুখ হওয়ার প্রবল সম্ভাবনা আছে।
ও অনেক দিন, ওরে বাবারে, আমরা তো রান্না করছি কুড়ি বছর ধরে, তার মধ্যে এই তিন চার বছরে মানে এইদিকে ড্রেন হয়ে গেছে, কি কি হয়েছে জানিনি, পানি বের হয় না, পানি এইখানেই থাকে। আর এইবার তো একটু কমই আছে, এত দূর পানি, আমরা ওর মধ্যে ঢুকে পানি মধ্যে রান্না করি, কি করবো, কষ্ট করে রান্না করতে হয়, পায়ে টায়ে ঘা হয়ে যায়, পড়ে যায়, কাপড় চোপড়ে কাদা হয়ে যায়। এই এর আগে বলেছি, এই তো প্রধান শিক্ষক এবার তো এই তো অল্প দিনে আসলো, আর আগেকার যে শিক্ষক ছিল ওকে বলতাম, বলে আমাদের কি করার আছে, কি করব, বিশাল সমস্যা আমাদের।
এই ঘটনায় গড়াইমারি পঞ্চায়েতের প্রধান হাসানুর জামান মণ্ডল জানান, জল নিকাশি ব্যবস্থা আগেই হয়ে যেত, রাস্তার পরিধি বাড়ার ফলে স্থগিত করা হয়েছে। এই সমস্যার সমাধানের জন্য স্পষ্ট কিছু জানাননি তিনি।
আমরা পঞ্চায়েতের তরফ থেকে জল নিকাশির যে ব্যবস্থাটা, মানে ড্রেন, যেটা ড্রেন করে দিলেই আমাদের সমস্যাটা মিটে যাওয়ার কথা। ওখানে উল্টো দিকে নদী আছে, সেই নদী অবধি, তো সেটা আমরা অলরেডি টেন্ডারও কমপ্লিট হয়ে আছে, কিন্তু সেই অবস্থাতে ওখানে পাকা রাস্তার কাজ হয় পিডাব্লিউডির তরফ থেকে। তাতে পিডাব্লিউডির অফিসাররা আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমার সঙ্গে যোগাযোগ করে বলে, দাদা ড্রেনটা একটু স্টপ রাখা ভালো, কারণ আমার রাস্তার বেসটা একটু বাড়াবো। তো একটু আটকে গেলাম ওখানে। তারপরে পিডাব্লিউডি আমাদেরকে বলল যে আমরা হাইড্রেনটাও আমরা করছি। আমরা পিডাব্লিউডিকে বলেছিলাম তখন যে রাস্তার ওই জায়গাটা আরও উঁচু করে দেন, তাহলে প্রাইমারি স্কুলে যেটা সমস্যা বাচ্চাদের, তাহলে একটু মাটি ফাটি তুলে আমরা ওই জায়গাটা ঠিক করে দেবো। আর মাটি তোলার আগে আমাদের ডিসিশানটা ছিল জলটা গড়ে আনার ব্যবস্থাটা যদি করতে পারি, তাহলে মাটি না তুললেও আমাদের লাইফ টাইমের জন্য একটা সমস্যাটা মিটে যাচ্ছিলো। তো তার জন্য আমরা পিডাব্লিউডি আমাদেরকে বাধা দেওয়ার কারণেই, বাধা না মানে ওরাও চাইছিল যে পঞ্চায়েতের থেকে বেটার ড্রেন এবং বেশি বিষয়গুলো হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে তারা বলে, তার কারণে আমরা ড্রেনটা একটু পিছিয়ে গেলাম, নাহলে এই বর্ষার আগেই ওই জলের ব্যবস্থাটা আমরা করতে পারতাম।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।